বড়িয়া, বড়িয়া। তো প্রিয় দর্শক, আমার নেক্সট রাউন্ডে চারজন সিলেক্ট হয়েছিল, চারজনের ভিতরে এটা ফার্স্ট রাউন্ড। দেখি ফাইনাল রাউন্ডে কে কে যেতে পারে। আপনারা দেখতে থাকুন, এই দুইজন প্লেয়ার নেক্সট রাউন্ড খেলাইতেছে। তো আমি খেলাটা স্টার্ট করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। স্টার্ট। তাড়াতাড়ি, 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 খুব খুব স্পিড, খুব স্পিড যেতে লাগবে, স্পিড। হাত দিয়ে ধরলে হবে না, হাত দিয়ে ধরলে হবে না, হাত দিয়ে ধরলে ক্যান্সেল করে দেবো, হাত দিয়ে ধরলে ক্যান্সেল করে দেবো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এবার হাতে ধরলে ক্যান্সেল।
দুইটা, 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 দুইটা অলরেডি হয়ে গেছে। স্পিড বাড়াও, স্পিড বাড়াও, দুইটা দুইটা হয়ে গেছে। বড়িয়া, বড়িয়া, খুব সুন্দর, সুন্দর ভাবে চলছে। তিনটা, তিনটা। দেখা যাক কে পারে আমাদের ফাইনাল রাউন্ডে যেতে। খুব সুন্দর। চলো, চলো, চলো।
হাতে ধরা হলে কিন্তু ক্যান্সেল করা হবে।
চলো, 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 চলো। স্পিড। পাঁচটা চারটা, পাঁচটা চারটা, দেখা যাক কে পারে নেক্সট ফাইনাল রাউন্ডে যেতে।
উঠাও। উঠাও।
এটা উঠাও, এটা উঠাও, উঠাও। বড়িয়া, বড়িয়া। আমরা দেখছি এদের দুজনের ভিতরে কে যায় ফাইনাল রাউন্ডে। তো খেলাটা স্টার্ট করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। স্টার্ট। হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। স্পিড, স্পিড বাড়াও, স্পিড বাড়াও। গ্লাস ধরলে হবে না, গ্লাস ধরলে হবে না, হাতে ধরলে হবে না। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ফুলাও, ফুলাও। বড়িয়া, বড়িয়া। এই, উঠাও, উঠাও, উঠাও। সুন্দর, সুন্দর।
বেঞ্চ লড়ায় না, বেঞ্চ লড়ায় না। খেলা না, করলে হবে না।
খুব সুন্দর। চারটা তিনটা হয়ে গেছে অলরেডি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দেখি কে পারে ফাইনাল রাউন্ডে যেতে। স্পিড, স্পিড। একজনের চারটা আছে, একজনের ছয়টা আছে।
খুব সুন্দর। একটা দুইটা আছে, একটা দুইটা, দেখি কে পারে ফাইনাল রাউন্ডে যেতে। খুব সুন্দর, স্পিড স্পিড, সুন্দর সুন্দর সুন্দর। যাই নাই, যাও যাও যাও।
জিতে গেছে তাহলে।
বড়িয়া বড়িয়া। তো প্রিয় দর্শক, আমাদের ফাইনাল রাউন্ড আরম্ভ হয়ে গেল। এই ফাইনাল রাউন্ডে গেছে এরা দুইজন, দেখি আর এর দুজনের ভিতরে কে কে হয় আমাদের এই খেলার বিজয়ী। তো আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর, মজা পাবেন। আমি খেলাটা আরম্ভ করে দিচ্ছি দর্শক, আপনারা দেখতে থাকুন। স্টার্ট। সুন্দর সুন্দর সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, স্পিড। বড়িয়া বড়িয়া বড়িয়া।
ব্যান্ড হাতে ধরিস না।
খুব সুন্দর খুব সুন্দর, তাড়াতাড়ি, সমান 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 সমান।
হাত দিয়ে ব্যান্ড ছোঁয়া যাবো না।
সমান সমান সমান। দেখা যাক কে পারে এই খেলার বিজয়ী। খুবই সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জিতে গেছে।
প্রিয় দর্শক, আমাদের এই খেলার গিলেস নিয়ে আসার খেলার বিজয়ী হয়েছে এই ছেলে। বাবু, তোমার নাম কি?
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান। এই ছেলে খুব হরান হয়েছিল, তবুও মানে জিততে সক্ষম হয়েছে। আর সেকেন্ড হয়েছে আনসারি। তো আমরা ফার্স্ট প্রাইজ হিসেবে দিচ্ছি একটা বড় আকারে একটা খাসি। সবাই একটা হাততালি। সেকেন্ড প্রাইজ হিসেবে আছে একটা বাটি। সবাই একটা হাততালি। আর বাকি আমাদের 6 জন প্লেয়ার আছিল, যারা পায় নাই তাদেরকে একটা সান্ত্বনা হিসেবে একটা করে ছোট্ট টেমা।
ভাঙ্গা নাকি তাই দিবি? ভাঙ্গা না, ও ভাঙ্গা না।
তো একটা হাততালি সবাই। তো আমাদের খেলার পর্ব এখানে ছিল দর্শক, খুবই সুন্দর একটা খেলা। আপনারা এই খেলাগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম Zia Fun Video, ইউটিউবে Zia Fun Video, ফেসবুকে Zia Fun Video. যারা ফেসবুকে থেকে দেখছেন তারা ফলো দিয়ে যাবেন, আর যারা ইউটিউবে থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের এই ছোট সোনামণিদের খেলাগুলো আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ বানিয়ে দিবেন। তো এখানে আমার খেলার পর্ব ছিল। ধন্যবাদ, জয় হোক।